তেলে ভাজা চিকেন বান খেতে হয়েছিল অসম্ভব মজার, আর রেসিপিটাও কিন্তু অনেক সহজ। এক টুকরো মুরগির মাংস থাকলেই কিন্তু ঝটপট এই মজাদার চিকেন বান তৈরি করে নিতে পারবেন। তো আসুন রেসিপিটি দেখে নেওয়া যাক। আসসালামু আলাইকুম এভরিওয়ান, এখানে আমি এক টুকরো চিকেন নিয়েছি। চিকেন পিসটাকে সিদ্ধ করে নেব, আর এই ফাঁকে আমি ডো মেখে নিচ্ছি। এক কাপ ময়দা নিয়েছি, এক টেবিল চামচ ইস্ট, দুই টেবিল চামচ চিনি, স্বাদ মতো লবণ আর সয়াবিন তেল দিয়ে ডোটাকে খুব ভালো মতো করে কুসুম গরম পানি দিয়ে মেখে নেব। ডো মাখা হয়ে গেলে উপর থেকে সয়াবিন তেল মেখে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেব এক ঘন্টার মতো। এখন চিকেন পুর তৈরি করে নেব। চিকেনটাকে সিদ্ধ করে আমি এভাবে হাত দিয়ে ছাড়িয়ে নিয়েছি। আর চিকেনের মধ্যে আমি গাজর আর বরবটি কুচি ব্যবহার করব। এখন চিকেন পুর বানাতে সয়াবিন তেল দিয়েছি, তার মধ্যে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি আর কাঁচামরিচ কুচি। এখানে সামান্য পরিমাণ আদা, রসুন আর জিরা বাটা ব্যবহার করছি। পেঁয়াজের সাথে মশলাটা এক মিনিটের মতো একটু ভেজে নেব। এখন অ্যাড করে দিচ্ছি আগে থাকতে সিদ্ধ করে রাখা মুরগির মাংস। তো মুরগির মাংস দিয়ে আবার একটু নেড়ে চেড়ে নেব। এই পর্যায়ে দিয়ে দিলাম হাফ টেবিল চামচ পরিমাণ কালো গোলমরিচ, সামান্য পরিমাণ লবণ আর দিয়েছি এক টেবিল চামচ পরিমাণ সয়া সস। এখন এর মধ্যে অ্যাড করে দিচ্ছি গাজর আর বরবটি কুচি। এই চিকেনের পুর বানাতে কিন্তু আমি এখানে কোনো এক্সট্রা পানি ব্যবহার করব না। সামান্য পরিমাণ লাল মরিচের গুঁড়া দিয়ে নেড়েচেড়ে ঢাকনা দিয়ে ঢেকে রাখবো পাঁচ মিনিটের মতো। আর সবশেষে দিয়ে দিচ্ছি টমেটো সস। পাঁচ থেকে সাত মিনিটের মধ্যেই কিন্তু চিকেনের এই পুর রেডি হয়ে যাবে। এক ঘন্টা পর ঢাকনাটা খুলে নিচ্ছি। এর মধ্যে কিন্তু ময়দার ডোটা অনেকটা ফুলে গেছে, তো আমি হাত দিয়ে ভালো মতো করে আবার একটু ময়ান করে নিচ্ছি হাতে সয়াবিন তেল মেখে। আর এখন এই ডো থেকে আমি ছোট ছোট লেচি কেটে নিয়েছি বানগুলো তৈরি করার জন্য। চিকেন বানগুলো আমি হাতের সাহায্যেই তৈরি করে নিয়েছি। প্রথমে একটা ডো এরকম চ্যাপটা করে নিয়েছি ছোট রুটির মতো, তার মধ্যে দিয়ে দিলাম এক চামচ পরিমাণ চিকেনের পুর। এখন ভালো মতো করে মুড়িয়ে গোল করে নেব। তারপর এরকম হাত দিয়ে চাপ দিয়ে নিলেই কিন্তু খুব সুন্দর চিকেন বান তৈরি হয়ে যাচ্ছে। আর এই বানগুলো তৈরি করার সাথে সাথেই কিন্তু তেলের মধ্যে দিয়ে দিতে হবে, আর না হলে কিন্তু শেপটা নষ্ট হয়ে যাবে। আরও একটি বানিয়ে আপনাদের সাথে শেয়ার করছি। এক টেবিল চামচ পরিমাণ পুর দিয়ে দিচ্ছি ছোট একটা রুটি বানিয়ে। তো একইভাবে আমি সবগুলো চিকেন বানিয়ে তৈরি করে নেব। কড়াইতে পর্যাপ্ত সয়াবিন তেল দিয়ে, তেল কিন্তু খুব বেশি গরম করে নেওয়া যাবে না, অল্প আঁচে চিকেন বানগুলো তৈরি করতে হবে আর একটা একটা করে দিতে হবে। এখন লো আঁচে সাত থেকে আট মিনিটের মতো এপিটোপিট করে ভেজে নেব। অবশ্যই কিন্তু লো আঁচে ভাজতে হবে, আর না হলে কিন্তু উপর থেকে কালার চলে আসবে খুব দ্রুত, আর ভেতর থেকে কুক হবে না, পরে কিন্তু খেতে ভালো লাগবে না। এই চিকেন বানগুলো সেম প্রসেসে বানিয়ে আপনারা চাইলে কিন্তু ওভেনেও বেক করতে পারেন। সাত আট মিনিটের মতো ভেজে নেওয়ার পর দেখুন খুব সুন্দর গোল্ডেন কালার হয়ে এসেছে। এখন এক এক করে তেল ঝরিয়ে আমি তুলে নিচ্ছি। তো একটি প্লেটের মধ্যে আমি পরিবেশন করে নিয়েছি, আর একটি ভেঙে আপনাদের সাথে শেয়ার করছি, তাহলেই বুঝতে পারবেন ভেতর থেকে কীরকম হয়েছে। অনেক সফট আর ভেতরে একদম চিকেনের পুরে ভরা, খেতে কিন্তু দারুণ মজার হয়েছিল। আশা করছি ভিডিওটি ভালো লেগেছে। সবাই ভালো থাকুন, আল্লাহ হাফিজ।